নাহিদ ইসলাম আপনার চিনেন ছাত্রদের যে ফাইনালি যে দলটা দাঁড়িয়েছে এনসিপি নামে সেই দলের উনি আগে সরকারের উপদেষ্টাও ছিলেন ওখান থেকে পদত্যাগ করে সেই দলটা খুলেছেন আপনার নাহিদ ইসলামকে চিনেন নাহিদ ইসলাম গত কয়েকদিন ধরে একটা বিশাল কথাবার্তা বলার জন্য উসখুস করতে করতে বলে ফেলছেন প্রথম বলছেন সম্ভবত পরশু দিন পরশু দিন এন টিভির সাড়ে দশটা নিউজের প্রথম নিউজই ছিল এটা একটা বাস কোনটা বাসার ছাদে দাঁড়িয়ে উনি ইন্টারভিউ দিচ্ছেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে সেখানে উনি কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছেন এই খবরটা আমি পড়ছি আবার সেটা ওদের সমকালে ছাপা হয়েছে গতকালকে হেডলাইন হলো কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছেন করেছে দাবি করছেন ইসলাম। এরপরে উনি একটা সগ্রত নিজের দোষ স্বীকার করে ভুল স্বীকার করে একটা বাক্য উনি বলছেন বাক্যটা ইন্টারেস্টিং উনি বলতেছেন উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল আমাদের একটা বিরাট ভুল ইন্টারেস্টিং তাদের প্রতি আস্থা রেখে আমরা প্রতারিত হয়েছে এই বলে তিনি অভিযোগ করেছেন শেষে একটা হুংকার দিয়েছেন এই সে উপদেষ্টাদের নাম উনি ফাঁস করে দিবেন ওই দিনই বলেন নাই কত কালনা পরশুদিনও বলেন নাই কিন্তু এই হুংকার দিয়েছেন দিচ্ছেন বারে বারে যে না প্রকাশ করে দেবেন আর সাথে আরো অনেক কথা বলছে যেমন বলছেন যে তারা যদি উপদেষ্টাদের পদে যদি না অন্তর্ভুক্ত করতে নিজেদেরকে করতে নিজেদেরকে তাহলে এই ইনু সরকার তিন মাসও টিকত না অনেকটা জাস্টিফিকেশন যে কেন তারা উপদেষ্টা পরিষদে অংশ নিয়েছিল কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করে আমাদের জীবনে সবচেয়ে বড় বলছেন ছিল এখানে আমি একটা কথা বলে রাখি আমি বহু আগে থাকতে বলে আসতেছি এই ছাত্র নেতাগুলা একদিন নিজেই নিজের হাত কামড়াবে আফসোস করবে যে কেন আমরা সরকার প্রধান জন্য ধরছিলাম আসিফ নজরের পাল্লাই পড়ছিলাম কেন এগুলোর জন্য আফসোস করবে আমি আশা করি না এত তাড়াতাড়ি তাদের সেই আফসোসটা বাস্তব হয়ে উঠবে এই আক্ষেপ গুলো সেদিকেই যাচ্ছে আসলে উপদেশটা বলতে কতটুকু প্রধান সহ আমরা এখনো জানি না আচ্ছা আরো আছে তো এই উপদেশটার বিরুদ্ধে অভিযোগ দুইটা খুব সাংঘাতিক অভিযোগ তুলছেন আরে এই উপদেষ্টারা এই সরকার পড়ে গেলে বা এই সরকারের টার্ন শেষ হয়ে গেলে পরে তাদের কি হবে অর্থাৎ তারা এত টাকা পয়সা খাইছে যে টাকা নিয়ে তারা সেফ এক্সিট নিয়ে বিদেশে পলা যাবে এই জন্য তারা পছন্দনীয় দলের সাথে অ্যালায়েন্সও করে ফেলছে তারা এই টাকা পয়সা নিয়ে ভেগে যাবেন আচ্ছা বলেন তো দেখি তাহলে হাসিনা চোর দঙ্গের অপরাধ থেকে ওদের তুলনায় আপনারা তো কম যান গেলেন না কি বেশি হাসিনা এবং তার চোর দেখে কেউ বিশেষ করতো না দেশের মানুষরা এক স্বার্থবাদী ছাড়া কেউ তাদের উপর আস্থা রাখতো না আপনাদের উপরে মানুষ তো আস্থা রেখছিল তাই না এইসব উপদেশটা বহদয়গণ যারা কানাডা আমেরিকায় টাকা পাঠিয়েছেন এই লজ্জা কোথায় রাখবেন এনিওয়ে এক্সাক্ট নাই যে ল্যাঙ্গুয়েজটা এরকম উপদেষ্টারা অনেকে সেফ এক্সিট নিয়ে এখনই ভেবে রেখেছেন তারা রাজনৈতিক দলের সাথে লিয়াজও করে চলছেন এইটা অভিযোগ দায়ের করছেন নাই এখন আমার নাহিদকে পরামর্শ খুব স্ট্রেট কাট বলবো নাহিদকে আমি আগে বলেছি আপনাদেরকে যা আপনারা একদিন হাত কামড়াবেন আফসোস করবেন না বুঝে কত কি করে বসেছেন খোলাপান ইচ্ছা মন দিয়ে আপনাদের প্রথম যাদের যাদের নাম যাদের যাদের নাম করবেন কেন তাদের কাছে গেছিলেন কেন তাদের পাল্লায় পড়ছিল ওইটা সহ বলবেন তারা এখন বিশাল জ্ঞানী তাত্ত্বিক হিসেবে আপনার সামনে আসুক না আসুক আর আপনাদেরকে বিশাল ক্ষমতা এনে দিবেন ইনুসের ক্ষমতায় ঢুকাই দেবেন এই বক্তব্য নিয়ে আসুক না কেন যারা যারা যাদের যাদের নাম করতে চান তাদের সবার খাবার খুলে দিতে হবে আপনাকে ওপেনলি এবং তার অর্থ যদি ইনুস সাহেব আপনাদের কাছে যদি স্ট্রং পয়েন্ট থাকে অভিযোগ থাকে তাদের অর্থ নয়চয় করার তাদের অনৈতিক কাজ করার দেশ বিরোধী জনগণ বিরোধী কাজ করার বিষয়ে যদি আপনাদের কাছে অভিযোগ থাকে তো পরিষ্কার করে বলবেন আপনাকে একটা কথা মনে করায় দিই দেখেন সৎভাবে রাজনীতি করতে গেলেও মানুষের ভুল হতে পারে রাজনৈতিক নেতার ভুল হতে পারে এই ব্যাপারে দুনিয়া যদি কারোর নাম দেখতে চান আপনারা করতে চান হিস্ট্রি দেখতে চান সেক্ষেত্রে আমি নাম করব ফিদেল কাস্ত অনেকে চিনেন কিউবার এক ছাত্র নেতা ছিল ফিদেল কাস্ত ফিদেল কাস্ত পপুলার মরার আগে পর্যন্ত পপুলার ছিল কেন কমিউনিস্ট বলে ওটাও না বহুত কমিউনিস্ট নেতা ছিল এত পপুলার ছিল না প্রত্যেকটা কমিউনিস্ট বিরুদ্ধে যত সব স্ল্যাং কেচ্ছা কাহিনী এটা শুনলে মনে আপনার হাসি পাবে লজ্জাও পেতে পারে কিন্তু ক্যাস্টের বলে এটা নি কখনো কেন ক্যাস্ট্রো প্রকাশ্যে পাবলিক ডেকে বলতেন এই কাজটা করতে গিয়ে তিনি কি ভুলটা করছেন সব ভাবে বলে দিতেন আমার এটা করা উচিত ছিল এভাবে ভাবা উচিত ছিল আমি এই দিকটা ভাবতে ভুল করেছি ফলে পাবলিক খাপ খেপতো তার উপরে রাগ করতো এটা হলো অনেকটা আপনার আম্মা কোনো একটা জিনিস করে দেয়নি আপনাকে আপনি আম্মার উপর রাগ পাবেন না আম্মার উপর রাগটা কেমন বুঝেন না একদিকে টান ফিল করছেন আপনি একটা লেভেলের পর যেতে পারেন না জ্ঞান জ্ঞান করেন আম্মা কেন এটা করো না তুমি এরকম করবো না চিৎকার চেঁচামেচি করলেন দুই মিনিট পরে আবার আম্মার সাথে যে সম্পর্ক সেটি আপনি আম্মার সাথে যতই চিৎকার চেঁচামেচি করেন একটা লেভেলের পর তো যাবেন না আপনি আলটিমেটলি বলি না আমরা আগে নিজে চুপ ছিচ্ছি মানে কি মানে হলো কাকে অভিযোগ দিব আমি যে যাকে অভিযোগ দিব ও তো আমার প্রিয় লোক একটা ফিদেল কাস্তর সঙ্গে তার জনগণের সম্পর্ক ছিল ফলে উনি যখন বলতেন আমি এইটা এইরকম এরকম কারণে এই ভুলটা করছি উনি পাবলিকের কাছে স্বচ্ছ থাকতেন অসৎ তিনি কোনো কাজ করেন এইটা যখন মানুষ পরিষ্কার করে বুঝে তখন মানুষের রিয়াকশন হবে একরকম আপনি ভুল করলেও এই ভুল মাফ করে দিবে স্যার কিন্তু আপনি চোর বলে আপনাকে সাতজনের কাছে আপনার কেচ্চা খাইনি বলে বেড়াবে না আদালতে মামলা দায়ের করবে না ফারাকটা বোঝার চেষ্টা করেন সৎ নেতা হওয়ার এই হলো সুবিধা মানুষ ভুল করতেই পারেন নাহিদরা হিদরা আপনারা ভুল করতেও পারেন স্বাভাবিক বলবেন কম বয়সে কত কিছু করেছে ভুলে গেছে আপনারা যদি এই কাজটা সৃষ্টি করতে পারেন পথ দেখাতে পারেন যে ভুল অবলিলায় পাবলিক কাছে স্বীকার করবেন অকপটে স্বীকার করবেন দিল খুলে স্বীকার করবেন যেন মানুষের দিলের মধ্যে পৌঁছতে পারেন আপনার আবেদনটা মানুষ যেন বুঝতে পারে আপনার সততাটা যেন বুঝতে পারে এইভাবে স্বীকার গ্যারেন্টি দিতে পারি বাংলাদেশের মানুষ এসব ব্যাপারে খুবই উদার একদম মরমে প্রকাশ প্রবেশ করবে তারা আপনার আপনাকে বুঝবে আপনি নিশ্চিত থাকতে পারেন সবভাবে মানুষের কাছে সারেন্ডার করেন সারেন্ডার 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 জননেতা মানে সারেন্ডারের উল্টার একটা শব্দ হলো সারেন্ডার আপনি তো পাবলিকের পায়ে নত করবেন আপনি তো পাবলিকের স্বার্থ দেখার লোক আপনার ভুল হতেই পারে সৎ ভাবে করেছে ভুল হয়ে গেছে সৎ ভাবে এই স্বীকার করে নেন পাবলিকের কাছে আপনাকে দেখেন একই ভুল বারে বারে করবেন না খুব একজন খুব গম্ভীর হয়ে রাগ করে আপনাকে বলবে হয়তো আপনি মেনে নেবেন ইয়াস আমি এটা মনে রাখবো আপনাদের কথা কিন্তু সাথে আরেকটা পয়েন্ট আছে খুব ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমাকে পরিষ্কার করে বলে দিই আপনাদের আরেকটা জিনিস দেখেন মানুষের জীবন উদযাপন করার জন্য অর্থ লাগে স্বাভাবিক আপনি যখন রাজনীতি করবেন আমার জীবন যাপন আপনি যদি একটা অন্তত একটা বউ তো থাকবে মেয়ে হলে স্বামী তো থাকবে তাহলে এগুলোর জন্য তো পালে পুষে একটা সংসার চালানো ডেলি খাওয়া দাওয়া তো করতে হবে নাকি সংসার খরচ থাকবে না ঠিক আছে আপনি যদি পরিষ্কার করে পাবলিককে বলেন যে দেখেন আমি এই ষাট হাজার টাকার মাসের একটা লাইফ লিড করি এবং এই টাকাটা আমি কিন্তু চাঁদা তুলে নিই পাবলিক কিছু বলবেন আপনাকে আপনি যদি পরিষ্কার করে বলেন আমি ম্যাক্সিমাম এক লাখ টাকা বাজেটের মাসে আমি লাখ টাকা খরচ করি না বাসা বাড়ি এই হলো বাসা এই হলো আমার থাকে খরচ এই আমার ছেলের স্কুলের খরচ সব মিলে দেখেন আমি যা কিছুই করি এক লাখ টাকার মধ্যে রাখে কি পঞ্চাশ হাজার টাকার মধ্যে রাখি ওপেনলি করেন এটা ওপেন বলেন যেটা আমি চাঁদা তুলে করেছি এগুলো এক জিনিস কিন্তু সাবধান আপনি চোদ্দ পুরুষ বসে বসে খাবে ওইটার টাকা একবারে নিছেন আপনি এইবার আপনি হাসি নাচ্ছ নিকৃষ্ট চোর একটা দুইটা ফারাক করতে শিখেন দুটো এক জিনিস নেই আপনাকে মানুষ অবলীলায় মাফ করে দিবে আপনি স্রেপ সংসার চালানোর জন্য হাত খরচের জন্য রাজনীতি করার যে টাকা লাগবে সেটার জোগাড়ের জন্য আপনি টাকা নিছেন সেটা কত অ্যাভারেজ এক বেশি না পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা আপনি সৎভাবে মানুষের সামনে কারা হইতে পারবেন সৎভাবে ভাবে কথা বলতে পারবেন আপনার গলার জোর বেড়ে যাবে যার তো স্ট্রেট কাট বলতে পারবেন কাউকে পরোয়া করবেন না আপনি নিজেই টের পাবেন যে আপনার গলার জোর বেড়ে গেছে কারণ দিল দিলটা সাফা পরিষ্কার এবং তা আপনি মানুষের কাছে পৌঁছাতে পারবেন এই নতুন ধরনের দিনের কথা চিন্তা করে নতুন ধরনের রাজনীতিবিদ কথা রাজনীতির চিন্তা করে সেই ট্রেনটা শুরু করতে পারে এটা ছাড়া হবে না হাসিনা সমাজ রেখে দিয়ে গেছে আমাদের জন্য প্রতিটা লোক চিন্তা করে আমার যে এই নতুন সরকার আস্তে আস্তে আমি খাবলা দিয়ে কি নিতে পারি এইভাবে একটা দেশ চলবে না চলতে পারে না ওটা অসম্ভব এটা কোনোদিন এই সমাজ টিকবে না খারাইতেই পারবে না আর ন্যূনতম একটা সততা লাগে বোধ লাগবে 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 মরালিটি এথিক্স আপনার বাচ্চা যখন কথা শুনবে না ওকে কি বলবেন আপনি এই কাজটা করা যাবে না কেন করা যাবে না ও যখন জিজ্ঞেস করবো আপনি যে আনাধিকাল এই কাজটা করছেন আপনি করতেছেন তাহলে আপনি কিসের বলে আমাকে বলতেছেন এটা আনাতিক্যাল কাজ এটা করা যাবে না নিজের বাচ্চার সামনে দাঁড়াতে পারবেন ওটাও চিন্তা করে এমন লাইভলিড করেন না যেটা কথা যেটার পক্ষে কোনো ন্যায় বোধ নাই যেটার পক্ষে আপনি বাচ্চার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না এটা করেন না অন্তত এই প্রাইমারি খুব ছোট্ট ছোট জিনিস দেখেন আপনি আপনি বলেন আপনি তো ভাই কোনো চাকরি করেন না রাজনীতি করেন বলে আপনার তো খেতে পড়তে সমাজের সমাজে থাকতে গেলে ফ্যামিলি চালাতে হবে এর একটা খরচ তো আছে কিন্তু সাবধান বারে বারে বলতেছে এটা কত হতে পারে পঞ্চাশ হাজার থেকে এক লাখের বেশি তো হতেই পারে না আপনার রাজনীতি করার খরচ সহ এক লাখ টাকার উপরে এটা যেতে পারবেন পার হেড পার ফ্যামিলি কাজে এইসব দিকগুলো থেকে সততা প্রদর্শন করেন রাজনীতির বহু তত্ত্ব জ্ঞানের চেয়ে এটা বিশাল ক্ষমতাবা। কারণ আপনি কখনো পাবলিক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন না আপনাকে পাবলিক সব সময় ভুল করলেও মাফ করে দিবে স্বীকার করবেন না মাফ করে দিবে এই নতুন ট্রেন চালু করতে পারেন আপনি আর এই শুধু হুমকি দিলে হবে না পরিষ্কার করে বলে দিতে হবে তারা কি করছে যতটুকু জানেন আর আগাই দিয়ে আপনাকে দুইটা কাজ করতে পারেন একটা হলে একদম প্রেস এটা বলে দেখে সবগুলো কথা আর দুই সরাসরি দুদু করে যাবেন গিয়ে বলবেন আপনাদের কি আইন কানুন আছে দেখেন আমি এগুলো নিয়ে যে সাক্ষ্য দিচ্ছি এগুলো নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন করবেন তারা যদি কোনো আইন কানুন হ্যান ত্যান দেখায় বলে আমরা করব না আপনি ওইটাই পাবলিকলি বলে দিবেন প্রেসের সামনে আমি দুদুকে গেছিলাম দুদুক আমাকে পাবলিক বিচার করবে এখন দুদক কি করবে পাবলিক জানে কি করতে হবে আপনি আপনার এই সততার জায়গায় দাঁড়ান যদি রিয়েলি বাংলাদেশে একটা তরুণ হিসেবে ট্রেন্ড শুরু করতে চান নতুন একটা পথ চালু করতে চান এর চেয়ে ভালো পথ আর নাই একটা ন্যূনতম সততা দৃষ্টান্ত একটা ন্যূনতম সততার একটা স্টাইল এটা শুরু করেন এই পার্টিটা মানুষ মনে রাখবেন সেটিকে সামনে বিশাল বিশাল কাজ আসতেছে আমাদের জুলাই আগস্ট নিয়ে আজকে প্রশ্ন তোলার চেষ্টা করছে অধ্যত্ত সালাউদ্দিনরা অধ্যত্ত দেখাচ্ছে জুলাই আগস্ট মুছে ফেলতে যাচ্ছে ওদিকে ওয়াকার হুমকি দিচ্ছে তার খুব নাকি কান্নাকাটি লা লাগে এখন কি জন্য এই যে হাসিনা বিচার হয়ে যাচ্ছে এই মাসে রায় হয়ে যাবে এবং এরপরে যতগুলো আর্মির লোকের নামে হাসিনার ওই চোদ্দশো খুনের অভিযোগ অভিযুক্ত যেসব আর্মি অফিসার আছে উনার নাকি খুব কান্না পাচ্ছে এখন গাড়ি করে করে আর্মি অফিসারদের আইসিটি কোর্টে নিয়ে যাবে এইটা কল্পনাই করতে পারতেছেন না উনি কত করে ধূর্ত লোক দেখেন আপনি ধান দাম উনি এগুলা বলে আসলে যেগুলো অপরাধী তাদেরকে উস্কাইতেছে আসল স্বার্থটা উনার নিজের কারণ উনি সবচেয়ে বড় হুকুমের আসামি চোদ্দশো প্লাস লোক হত্যা হাসিনা টু ডাইরেক্ট তিনি তার থেকে না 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 অফিসার হুকুমার আসামি হলেন উনি সবচেয়ে বড় হুকুমার আসামি হাসিনার পরে তাই ওনার এখন খুব কান্না লাগতেছে যে ডেলিভারি হা এরকম ভ্যানে করে নিয়ে যাবে এটা তো উনি দেখতে পারেন না উর্দি পরে চলে যাচ্ছে ভ্যানে করে কেন উর্দি তাতে থাকবে কি থাকবে না সেটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে নট নেসারি তাদেরকে উর্দি পরে উর্দিকে অপমান করে তাদেরকে আইসিটি কোর্টে হাজির হতে হবে তার মানে এটাও না যে তারা বিনা বিচারে পাঠ পেতে হবে উনি নিজে বিনা বিচারে পেতে চান উনি নিজে ফাঁসির দড়ি থেকে পাঠ পেতে চান সেই জন্য উনি আর যারা অন্য আর্মি অফিসার আছে সাধারণ ক্যাপ্টেন হতে পারে কিন্তু সে তো সবচেয়ে নিচে সে তো হুকুমের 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 সবচেয়ে নিচের একটা সবচেয়ে বড় শাস্তি হবে তো যে যত উপরে তাদের বড় শাস্তি হবে যত নিচে তাদের মিনিমাল শাস্তি হতে পারে নাও হতে পারে তো উনি এখন চেষ্টা করছে সবাইকে একসাথে নিজের পক্ষে নিতে কেন নিজেকে বাঁচানোর জন্য ওনার লাফালাফি শুরু হয়ে গেছে উনি বলতে চাচ্ছেন এর আগের একই রকমের বক্তৃতায় সেনার সদস্যদেরকে অফিসারদেরকে ডেকে বলেছেন কিসের জুলাই আগস্ট কিছু হয় নাই কিসের এনসিপি কিসের তাদের রেজিস্ট্রেশন এইটা উনি বলছেন এর আগে আর্মিদের অফিসারদের সমাবেশ এখন উনি আবার লাভালাপ শুরু করেছেন আমি মনে করি আর্মি চিফ ওয়াকার অলরেডি যে বক্তৃতাটা দিয়েছেন স্টাডি আলোচনার উছিলায় অফিসারদের সামনে সেই বক্তব্যটা অলরেডি একটা অফেন্সিভ একটা অপরাধের বক্তব্য উনি এই কথা বলতে পারেন না আদালত কি করবে আদালতের বিচার হাত থেকে উনি বাঁচবেন কিভাবে অফিসারদেরকে এটা নিয়ে উস্কানি দিয়া দলভারি করাটা এইটা সেনাবৃদ্ধের পর্যায়ে পড়ে সেনা ডিসিপ্লিন ভঙ্গের কাজ করেছেন আমি মনে করি এটার জন্যই তার বিচার হওয়া উচিত এখনই এটা নিয়ে এই অপরাধের জন্য তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা উচিত এগুলার বিরুদ্ধে যদি তরুণেরা দাঁড়াতে না পারে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নয় এদের সবাইকে পরাস্ত করতে হবে আপনাদেরকে আবার উঠে দাঁড়ান আর একটা জুলাই আগস্ট আপনাদেরকে করতে হবে আপনাদের জন্য ওয়েট করতেছে আপনাদের ভাগ্য দেশের ভাগ্য এগুলোর নির্ভর করছে আশা করি আপনারা আমার কথা বুঝবেন বোঝার চেষ্টা করবেন থ্যাংক ইউ